ওই
ওরে ডাকালো
কি রে, তুই পাগল নাকি রে?
বেটা মোর বাবা বসে বেটা পূজা বাজ করে বলো এলাই ফের মরে গেল রে।
কান্দনটা ধরা যাবে নাকি?
ওই ওগে বাবা বলো বলো মুখনি করে খবরটা দিল রে। মোর সারা ভগবান
এই বেটা, এই উঠ, উঠ, এই বেটা উঠ, উঠ, এই এই, তোর কি হয়েছে? তুই এই কি বেলা তুই আসলে আছিস, একটাতে একটাতে একটা বকে চলে আসিস, কি হয়েছে তোর? কান্দিস কেন?
মোর বাবা মরে গেছে রে।
তোর মামা মরছে, তোর মায়া মরছে, তোর মামা মরছে, তোর মামা করে, তোর মামা চল দি, চল দি, আয়।
মোর মা মোর মোর বাবা ওগে মোর মামা
এই তোর মামা মারা গেছে, ডাক দিছিল কোথা কথা তোর মামা? আরে হারাম দাদা, তুই জানিস না তোর মামা হচ্ছে শিব ভোলানাথ, সিদ্ধি পুরুষ।
যা হ্যাঁ
তোর মামা সব সময়তে ধ্যানত বসে ধ্যান যজ্ঞ করে, বর্তমান ধ্যান যজ্ঞ করছে হারাম দাদা, ধ্যান যজ্ঞ করছে, তোর এই ধ্যানটা ভঙ্গ করিয়ে হবে।
যা হস্তরা বেটা মোর বেটা মোর মুখ ডাক কথা বেটা আমার ধামত বলছে না।
জানাতে বেটা।
হ্যাঁ ধ্যানত বেটার সঙ্গে আজ বক্সিং খেলে
ওটা কি প্লেয়ার রে?
কেন কথা সারাচ্ছি রে।
কি দে?
কত পরশু চং সিনার সঙ্গে মোর হাড্ডা হাড্ডি লড়াই।
হ্যাঁ ইয়ে, আর তোর নাম কি দে?
মোর নাম ওবেন রে, ওবেন।
ওবেন।
হ্যাঁ ওবেন, ওবেন বাদশার না রে, ওবেন হচ্ছে বক্সিং চ্যাম্পিয়ন।
হ্যাঁ
এই মুই মোর মামার সঙ্গে বক্সিং খেলি, তুই খালি তোর হোল্ডা বাজা চলে যাবো।
হ্যাঁ
এটা
খা খা খা।
এই
বেটা হু হু হারে।
মামা,
নারদ, আরে তুমি কোথায় গিয়েছিলে নারদ?
আমি যে দেবগণের সঙ্গে আলাপ করছিলাম মামা।
তুমি দেবগণের সাথে কথা বলছিলে, আর এদিকে আমি তোমায় ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম।
হ্যাঁ মামা। মামা,
নারদ, আজ আমি তোমায় কেন ডেকেছি জানো?
হ্যাঁ কেন মামা?
তুমি বুঝতে পারোনি, তাই সুন্দরভাবে আজ আমি তোমায় বুঝিয়ে বলি, তুমি শ্রবণ করো।
না মামা না। হ্যাঁ বলো মামা।
ভাবছে নারদ, আজ আমি দুর্গাকে বিয়ে করে আনার পরে গঙ্গা আমার সাথে ভালোভাবে কথা বলছে না, তাই এই কৈলাসে আজ আমার একেবারে
ভালো নারায়ণ মামা, নারায়ণ। এ কি মামা, আজ সে গত দুদিন হলো গঙ্গা মামিকে বিয়ে করে আনা হান, তাই তো গঙ্গা মামিকে দেখে আজ আপনার মনে তো কেন চঞ্চল গো মা।
তাই আজ আমি মনে মনে দুঃখ পেয়েছি। এই দুঃখ পেয়ে আজ আমি বারো বছর বাণিজ্য করতে ওই উত্তর
যাবো
আরে উত্তর ছিল
বেটা, বস না। ফের হাসাইছি বেটা, বেটা পান কোথা
এই নারদ, আরে কি হয়েছে?
এ বেটা বস না,
এ পরুম ফিরে কোনা রে।
এ বেটা বস, হাসে চলে যাবো
এই নারদ,
বেটা, চোখলা নিচা কথা কহা। এই এই এই, তোর হোল্ডা দেবো না তোরে।
আরে কি বলবে দেখেছো তুমি? হ্যাঁ
বেটা মোর এত ভালো ভদ্র জায়গা থাকিতে বেটা মোর কেনকে দেবতা মুতরা ফুলবন।
হ্যাঁ
হ্যাঁ, এই নারদ,
এ নারদ নারদ কন্যা,
আরে মুতলা হল বললে
তোর মনটা ভালো নাই বেটা, তুই চলে যাবো কানা ভিটা,
নাই।
হ্যাঁ
কানা ভিটা ভালো লাগবে নি, চলে যাবো বেটা ফকির ভিটা।
আরে কেন যাবো আমি?
ওরে ফকির ভিটা ভালো লাগবে নি, চলে যাবো আমার মোনা ভিটা,
যাবো কেন? হ্যাঁ নারদ, হ্যাঁ
মোনা ভিটা ভালো লাগবে নি, চলে যাবো ফের বঙ্গ ভিটা। ওঠেও যদি ভালো না লাগে চলে যাবো বেটা কান্তি ভিটা,
এ কেতনা ভিটারে
এত ভিটা তোর।
ওঠেও যদি ভালো না লাগে বেটা চলে যাবো কাজে ভাড়া।
এই কি করে
পনেরো হাজার টাকা মাস পাবো, খালি ছোট ছোট মুরগির চাঙ্গালা ভ্যাকসিন দিয়ে বেড়াবো।
ভাববে নারদ, আমি কোথায় যাব?
এই আমি কোথায় যাবো? হ্যাঁ
আমি কোথায় যাব?
তুই তো বলবি
তোর মামাকে মুরগি খাচ্ছে।
হ্যাঁ মুরগি না চাঙ্গালা চিকিৎসা
আরে তুমি বুঝতে পারোনি, তাই সুন্দরভাবে আজ আমি তোমায় বুঝিয়ে বলি, তুমি শ্রবণ করো।
হ্যাঁ
নারদ, আজ আমি বাণিজ্য করতে যাব ওই উত্তর।
কম করে ভালো করে কয় দিলেন না রে, আমি যাবো উত্তর বলে বলে আমি যাবো উত্তর বলে বলে।
তুমি তোমার একটি কাজ করতে হবে বাবু, এই মুহূর্তে চলে যাবে তুমি ভিতর মহলে, ওই যে আমার গঙ্গা দুর্গা রয়েছে, তুমি তাকে গিয়ে বলবে, গঙ্গা দুর্গা তোমার প্রভু তোমায় স্মরণ।
হ্যাঁ মোর মামিলা যে নিশা রে।
এ কি রে পান খায়?
হ্যাঁ বেটা পান খা রে বেটা।
কি গুল খায়?
হ্যাঁ গু খায় গু। বেটা টিভি নিশা রে।
টিভি।
হ্যাঁ টিভি। এ বড় মামি।
এই মামি রে।
আরে মামি রে,
বড় মামি তোর সম্বন্ধ কি হবে রে?
ও আমার মামা হবে রে।
আর তোর মামার মেয়ে না
মোর মামার মায়ালা বদি হবে।
মামি না হয়
মামি।
ও মামি।
সুমন্দর এই সুমন্দর রে।
ওই রে শোভন।
এই এই
কোথায় রে?
বেটা তোর কি হবে? মামি হবে না রে?
হ্যাঁ খুব তো ঢেনা দিন করছিস, তুই ডাকবে না রে।
মামি করে ডাক দিবা বেটা। মুই খাচ্ছি না তুই খাচ্ছি রে?
ওই খাতো রে।
তুই খাচ্ছি তুই যা খাবো।
এই বেটা মামি কেন বটে না?
কথা বেটা পানি উতারটা চার্জ মোটা দাও। এ বলকি। এ বাসনা মামি মোনা।
তোর মায়া হবে।
আরে বড় মামি কোন বেটা মোর বারে মোর মামি টাঙ্গু আছে রে। এ বড় মামি। বেটিলা মনে হচ্ছে টিভি দেখা দা বারে।
এই এই কেন ডেকেছো বলো?
মাগে এ মা মামি ওই তোমার ডাকাও রে।
আরে কে ডেকেছে?
মোর প্রভু তোমার মামা ডাকাইছে।
আরে বলতে হবে আমাদের প্রভু তোমার মা।
হ্যাঁ মোর মামা।
তুমি একটু নিয়ে
আসো আসো মাংস আসো মা গো।
আরে কোথায় না রো?
ওই তাই তোমার চরণে আমাদের
প্রভু দীর্ঘজীবী হও গঙ্গা দুর্গা।
এ বাবা তোর প্রাণ খুলে আশীর্বাদ কর।
এই প্রাণ খুলে বলতে হয়।
প্রাণ খুলে।
ওই আচ্ছা বলো তো প্রভু, আর তুমি হঠাৎ করে আমাদের কেন ডেকেছো?
ও গঙ্গা, ও দুর্গা দেবী, আজ আমি তোমাদের কেন ডেকেছি জানো? তাই সুন্দরভাবে আজ আমি তোমাদের বুঝিয়ে বলি, তোমরা শ্রবণ করো। গঙ্গা রে, আজ আমি মনে বড় আশা করেছি ভাই, আমি যাবো বারো বছর বাণিজ্য করতে উত্তর ফুলবনে। তাই আজ আমি তোমাদের কাছে হাসি মুখে বিদায় বিদায়।
না প্রভু না, আর তুমি দয়া করে এবারে করে বলো না গো।
গঙ্গা, এই গঙ্গা দুর্গা, মাত্র তো বারোটি বছর, তাহলে আমাকে হাসি মুখে বিদায়, তোমাদের কাছে হাসি মুখে বিদায় নিয়ে আমি যে বাণিজ্য
তবে দেখো না, এই আজকে তো আমাদের কেবলমাত্র বিয়ে হয়েছে,
গঙ্গা,
আর এর মধ্যে তুমি যাবে উত্তরা
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ
তাই তো আজ কিন্তু আমরা কিছুতেই তোমায় যেতে দেব না।
না গঙ্গা না, হে দুর্গা, তুমি আমার গঙ্গাকে সুন্দরভাবে বুঝিয়ে বলো সে যাতে আজ আমাকে হাসি মুখে বিদায় দেয়।
হ্যাঁ
আর দয়া করে এই বাক্য তুমি ফিরিয়ে নাও।
তবে তুমিও আজ আমার বাক্য রাখবে না, তবে বলো না আজ আমাকে হাসি মুখে বিদায় দেবে না, তবে কি আজ আমি বাণিজ্য করতে বাণিজ্য করতে যেতে পারবো না?
চলো।
কেন কেন পারবো না গঙ্গা?
তাই তো যাওয়ার সময় আজকে আমরা তোমায় কয়েক তুমি একেবারে আমাদের কথা
কেনা হামা চলে আমো।
আমি তবে শ্রবণ
গেদা চলে আবার যা ভাই।
ওরে প্রভু হে হে আমায় ছেড়ে।
চলো গেদা চলে আরে ভাই।